আজকে বুধবার সকালবেলা ঘুম থেকে উঠেই দেখি বৃষ্টি, কিন্তু বৃষ্টিটা না ঝুম বৃষ্টি না, টিপ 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 করে বৃষ্টি পড়তেছে আর প্রচণ্ড গরম বাড়াচ্ছে। তো যাই হোক, আপনাদেরকে একটু পিছনে নিয়ে যাই। আপনাদেরকে আমরা দেখিয়েছিলাম আমাদের এই মহিষটাকে। তো আলহামদুলিল্লাহ এই কোরবানিতে আমাদের মহিষটা বিক্রি হয়ে গিয়েছে। তো ওকে যারা কিনেছে তারা তো আমি বলবো আসলেই খুব সাহসী এবং ভাগ্যবান যে ওর মতো এত সুন্দর একটা কোরবানির পশু এবার তারা নিয়েছে কোরবানি দেওয়ার জন্য। আর ভাগ্যবান বললাম যে এত সুন্দর পশু, আর সাহসী কেন বললাম সেটা বলতেছি। ও কিন্তু দেখেন একদম চুপচাপ লক্ষ্মী একটা পশু ছিল, লক্ষ্মী মানে কোনো বিরক্ত করে না, কিচ্ছু করে না। খামারে যখন ছিল খুবই চুপচাপ এবং খুবই লক্ষ্মী, কিন্তু ওকে যখন কেউ কিনে নিয়ে গেল দেখেন কি অবস্থা। কি অবস্থা। আর ও গরমে দৌড়াতে দৌড়াতে কীরকম লাল হয়ে যাচ্ছে। আর এত রাগ যে কেন ওর উঠছে কে জানে, আল্লাহ গফুরই জানে ওর কেন এত রাগ উঠছে। খুব কষ্ট করে ওকে এখানে আটকানোর চেষ্টা করতেছিল দুই তিনজন, দেখেন কতজন, তারপরেও পারলো না। এই যে গেল আবার ছুটে। এখন ওর পিছনে পিছনে দৌড়াতে দৌড়াতে যারা দৌড়াচ্ছে তাদের তো অবস্থা খারাপ। অবশেষে খুব কষ্ট মষ্ট করে ওকে অনেকের হেল্পের মানে অনেকের হেল্প লাগছে, ওকে ধরতে হয়েছে। এক কষ্ট মষ্ট করে ওকে আমরা ধরে বাসায় নিয়ে গেছে যারা কিনেছিল। তারপরে হচ্ছে গিয়ে এই যে আমরা আবার ঈদের আগে দিয়েই একটু শপিং করতে এসেছিলাম, বাচ্চাদেরকে টুকটাক কিছু কিনে দিব। তো ওকে বলা হয়েছে তুমি কী নিবা। তো দেখেন ও যে কী নিবে, ও একবার এটা ধরে একবার ওইটা ধরে, ও একদম পুরাই মানে ওর মাথাটা পুরাই নষ্ট। ও কোনটা নিবে, এই যে এটা রাখলো, এখন মনে হচ্ছে এটা, মনে হচ্ছে না না এটা, আবার মনে হচ্ছে না এই লালটা, না এটাও না, না এই ইয়েলোটা, উফ আমার মাথাটাই নষ্ট, আমি কি করব, আমি কি করব।
সে বলছে আমি কি করব, কোনটা নিব, মানে এইটা নিব না ওইটা নিব, সবটাই তার ভালো লাগতেছে এবং সবগুলোই তার পছন্দ। যাই হোক, অবশেষে সে অনেক খেলনা টেলনা খেললো, ঘুরলো, দেখলো, পছন্দও করলো, কিন্তু সব তো আর কেনা সম্ভব না। অবশেষে তার জন্য কোনো কিছুই কেনা হয়নি, কারণ এইটা না ওইটা, ওইটা না ওইটা, ওইটা না ওইটা, ওই যে সে শুধু দৌড়াদৌড়ি করতেছে, কি করবে না করবে বুঝতেই পারতেছে না। এই করতে করতে ওর এই দিনটা শেষ হয়ে গেল।